দিন শেষে নিজের অভিমানের কাছে নিজেকেই হেরে যেতে হয়। ভুল কখনো থেমে থাকে না, প্রত্যেকটা ভুল মানুষকে নতুন কিছু শিক্ষা দেয়। টাকা এক অদ্ভুত জিনিস, থাকলে সকল সমস্যার সমাধান করে দেয়, আর না থাকলে আপনদেরও পর করে দেয়। টাকা থাকলে তোমাকে সবাই চিনবে, আর টাকা না থাকলে তুমি সবাইকে চিনবে। এখনকার দিনে এটাই বাস্তব। জীবনে এমন কাউকে খুঁজে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার যে তোমার থেকে দূরে থাকলেও তোমার সুখ ও দুঃখ অনুভব করে। জীবনে কখনো কারোর প্রতি এতটাও নির্ভরশীল হওয়া উচিত নয়, যার কারণে মানুষটা হঠাৎ করে জীবন থেকে হারিয়ে গেলে নিজের গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। আবেগ তার কাছেই প্রকাশ করা যায় যে আবেগের মূল্য দেয়, যত্ন নেয়, কিন্তু যে আবেগের মূল্য দিতে জানে না তার কাছে আবেগ প্রকাশ করতে গেলে কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না। সুযোগ থাকা সত্ত্বেও যে অপমান করে না তার মতো সুন্দর মানুষ আর নেই। সব কিছু ঠিক হয়ে যাবে, এটা কেবলই সান্ত্বনামূলক বাক্য। আসলে একদিন সব ঠিক হয়ে যায়, শুধু ভেঙে যাওয়া মনটা। সুন্দর হতে গেলে সুন্দর চেহারা নয়, আসলে সুন্দর একটা মন দরকার। কিছু আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে উপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। স্বার্থপর মানুষগুলো যুক্তি দেখানোর বেলায় বেশ পটু থাকে। আপনি যত সত্য কথাই বলুন না কেন, তাদের যুক্তিতে আপনি নিজেই দোষী হয়ে যাবেন আর তারা হবে নির্দোষ। আপনার বয়স যদি আঠারো হয় তবে অতিরিক্ত বন্ধুর সংখ্যা কমিয়ে ফেলুন, কারণ অতিরিক্ত বন্ধু মহলে সবসময় আপনার ওঠা বসা থাকলে আপনি প্রকৃতপক্ষে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না। পছন্দের মানুষ কখনোই নিজের হয় না, হয়তো তারা হারিয়ে যায়, নয়তো অন্য কেউ কেড়ে নেয়। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। ইমোশন যত কম, জীবন তত সহজ। বয়স যত বাড়ছে, দায়িত্ব, চিন্তা, দুঃখ, কষ্ট ততই বাড়ছে।
বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায়। যে অন্য কারোর খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদও বেশি হয় না। কিছু ভুল মানুষ জীবনে এসে বেঁচে থাকার আশাটুকুও কেড়ে নেয়। সত্যিই কি ভালো থাকে তারা, অন্যকে ঠকিয়ে জিতে যায় যারা? প্রয়োজনে রাস্তা পরিবর্তন করব, তবুও লক্ষ্য পরিবর্তন করব না। কষ্টগুলো খুবই একান্ত, না পারি বলতে আর না পারি চিৎকার করে কাঁদতে। মানুষকে যদি সবথেকে বেশি কোনো শব্দ কাঁদিয়ে থাকে তা হলো অপেক্ষা। তুমি নিজেকে সময় দাও, নিজের প্রতি যত্ন নাও, কারণ তোমার জীবনটা তুচ্ছ নয়, তুমি অনেক দামি। ভুল মানুষ দিয়ে শূন্যস্থান পূরণ করার চেয়ে জায়গাটুকু আজীবন শূন্য থাকাই শ্রেয়।